সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা am to, is to, are to এর ব্যবহার শিখব। Am to, is to, are to ব্যবহার করে কীভাবে ইংরেজিতে বাক্য গঠন করা যায়। সাধারণত বাংলা বাক্যে কোনো কিছু করতে হয় অর্থে, কোনো কিছু করতে হয় বোঝাতে am to, is to, are to আমরা ব্যবহার করতে পারি। এর গঠন বা স্ট্রাকচার হচ্ছে subject plus am to, is to, are to plus V one plus extension. Subject plus am to, is to, are to এবং are to plus V one plus extension, অর্থাৎ ভি ওয়ান মানে ভার্বের present form, am to, is to, are to এর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হয়। যেমন আমাকে কোনো কিছু করতে হয়, তাকে কোনো কিছু করতে হয়, তাকে যেতে হয়, তাকে খেতে হয়, তাকে পড়তে হয়, আমাকে খেতে হয়, আমাকে যেতে হয়, আমাকে পড়তে হয়, আমাকে খেলতে হয়, আমাকে পড়াশোনা করতে হয়। এরকম বিভিন্ন ইংরেজি বাক্যে কোনো কিছু করতে হয় বোঝাতে, অর্থাৎ কাউকে কোনো কিছু করতে হয় বোঝাতে আমরা am to, is to, are to ব্যবহার করে বাক্য গঠন করব। উদাহরণ দেখব আমরা। উদাহরণের মাধ্যমে আমরা এই স্ট্রাকচার বা এই নিয়মটি আমরা আরও ক্লিয়ার হব। যেমন আমাকে যেতে হয়, I am to go. আমাকে যেতে হয়, I am to go, অর্থাৎ সাবজেক্ট প্লাস এম টু, এরপর ভার্বের প্রেজেন্ট ফর্ম ভি ওয়ান অর্থাৎ go. I am to go, আমাকে যেতে হয়। তাকে আসতে হয়, he is to come. তাদেরকে খেলতে হয়, they are to play. তোমাকে রান্না করতে হয়, you are to cook. তোমাকে রান্না করতে হয়, you are to cook. আমাদেরকে কথা বলতে হয়, we are to talk. We are to talk. যদি বলি আমাদেরকে ফোন করতে হয়, we are to phone বা we are to call. তাকে দেখাশোনা করতে হয়, he is to look after. আমরা জানি যেমন তাকে তার পিতামাতাকে দেখাশোনা করতে হয়, he is to look after his parents. He is to look after his parents. আমাদেরকে কোনো কিছু করতে হয় অর্থেই আমরা এম is আর সাবজেক্ট অনুযায়ী আমরা এম is আর ব্যবহার করব, অর্থাৎ ফার্স্ট পারসন যেমন আই এরপর হয় এম, সেকেন্ড পারসন you এরপর হয় আর, ফার্স্ট পারসন we এরপর আর, অর্থাৎ ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার হলো আর হয়, কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পর সবসময় ইজ হয়। যেমন he is to come, তাকে আসতে হয়। He is to look after, তাকে দেখাশোনা করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরও কিছু উদাহরণ আমরা দেখব। যেমন তাকে গাড়িটি পরিষ্কার করতে হয়, তাকে গাড়িটি পরিষ্কার করতে হয়, he is to clean the car. তাকে গাড়িটি পরিষ্কার করতে হয়, he is to clean the car. যদি বলি তাকে বাসা পরিষ্কার করতে হয়, তাকে বাড়িটি পরিষ্কার করতে হয়, he is to clean the home. He is to clean home. আমাকে প্রতিদিন সকালে হাঁটতে হয়, I am to walk every day in the morning. আমাকে প্রতিদিন সকালে হাঁটতে হয়, I am to walk in the morning. যদি বলি তাকে প্রতিদিন ব্যায়াম করতে হয়, he is to exercise every day in the morning.
তাকে প্রতিদিন সকালে পড়তে হয়। He is to study or he is to read every day in the morning. তাদেরকে শুনতে হয়। They are to listen. They are to listen. তাদেরকে শুনতে হয়। তাকে পবিত্র কোরআন তেলাওয়াত করতে হয়। তাকে পবিত্র কোরআন তেলাওয়াত করতে হয়। She is to recite from the Holy Quran. She is to recite from the Holy Quran. তাকে চা পান করতে হয়। He is to take tea. He is to take tea. যদি বলি তাদেরকে চা পান করতে হয়, they are to take tea. আমাদেরকে চা পান করতে হয়, you are to we are to take tea. যদি বলি আমাকে চা পান করতে হয়, I am to take tea. আমাকে চা পান করতে হয়, এই জায়গায় যদি আমরা বলি আমাদেরকে কফি পান করতে হয়, we are to take coffee. তাকে কফি পান করতে হয়, he is to take coffee. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে am to, is to, are to ব্যবহার করে ইংরেজিতে অসংখ্য বাক্য শুদ্ধ সুন্দরভাবে গঠন করা যায় এবং লিখতে বলতে পারা যায়। এই ভিডিওর মাধ্যমে am to, is to, are to এর ব্যবহার শিখে আমরা অসংখ্য বাক্য গঠন করতে পারবো এবং শুদ্ধ সুন্দরভাবে লিখতে, বলতে ও পড়তে পারবো। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।